আরাফাত জয়ী। ধন্যবাদ আরাফাতকে। এবার দেখা যাক আরাফাত কোনটা বলে। আরাফাত, আরাফাতের কোনটা পড়েছে? দন্তান্ন পড়েছে। ধরে ধরে আসো দন্তান্নর কপে। এবার সবাই মিলে আমরা তাহলে আজকের খেলার আরাফাত জয়ী। ধন্যবাদ আরাফাতকে। আচ্ছা, এবার কিন্তু আরাফাত প্রায় প্রথমে চলে আসছে, তাই না? দন্তান্নর খোপে এর আগেও আসছিল। দেখা যাক এবার তার খোপে আছে, দন্তান্নর খোপে আসতে পারে কিনা। আবার আছে নাফিজা, তুমি ফেলো। কি পড়েছে তোমার? দা, তুমি দর খোপে আছো আরাফাত। এবার দেখা যাক আরাফাত কোনটা বলে। আরাফাত, আরাফাতের কোনটা পড়েছে? দন্তান্ন পড়েছে। ধরে চলে আসো দন্তান্নর খোপে। এবার সবাই মিলে আমরা তাহলে আজকের খেলার আরাফাত জয়ী। ধন্যবাদ আরাফাতকে। হুম, দন্তান্ন ফেলতে হবে, তো তোর খোপে আছে, দন্তান্ন ফেলতে হবে, দন্তান্ন, তাহলে তুমি বিজয়ী। হ্যাঁ, কি পড়ে তো সামনে একবার। এবার নিয়ে আসো, এটা ওর কাছে দাও, আরাফাতের কাছে দাও। হুম হুম দ পিছনে।